আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আসো বালা, খাইছো ভাত, শুনাওসাইন তোমাতানোর সংবাদ। আজকে আমার সংবাদ খুব বালা। আজকে আমি যাইরাম মেট্রোয়, আপনারা দেখাইম কিলা মেট্রো দিয়ে যাওয়া লাগে, কিলা চড়া লাগে। তো মেট্রো স্টেশন হইল গিয়া কাতারর বোর্ডটা আছে। তো আমি যেটা থেকে উঠলাম এটা হইল গিয়া কাতার ইউনিভার্সিটির মেট্রো। উপরে যাওয়া লাগে ওলা সিঁড়ি দরিয়া, তারপরে গিয়া ওল ম্যাপ আছে উপরে, স্ক্রিনও দেখায় বালা করি, আপনারা দেখবা, দেখিয়া কোন জায়গায় যাইতা কিলা যাইতা অন্তনে ডিসাইড করবা। আর মেট্রো চড়ার লাগি মূলত আপনার কার্ড করা লাগবো, কার্ডের দাম দশ টাকা, রিচার্জ করতে হইব আপনার ইচ্ছা মতো। ও হইলো সেই বিখ্যাত কার্ড, ওটা ধরিয়া পাস হইতে হইলে ওলা ধরা লাগবো, তারপরে ও ওটা খুলে দিব। আটিয়া যাইবাই গিয়া লেখা অনুযায়ী ডাইন বাও মুড়াইয়া যেমনে যেবাই রাস্তা লেখা আছে ওবাদি যাইবাই, ভুল পথে যাইও না, আবার নিচে আইবাই, ঠিক আছে? তো ও কার্ডের দ্বারা কার্ডের কোনো এক্সপায়ার নাই। একবার যদি মেট্রো স্টেশন ওটা স্ক্যান করতে দুই রিয়াল কাটবো, দুই রিয়াল দিয়ে আস্তা দুহা ঘুরতে পারবা, কাতার ঘুরতে পারবা। আর মূলত হইলো এক্সিট করতে ওটা দেওয়া লাগে, স্ক্যান করা লাগে, কিন্তু কাটতো না টাকা। মেট্রো আইয়া দাঁড়াইছে, ও মেট্রোর গেট খুলছে, আইয়া ঢুকলাম ভিতরে। ঢুকার পরে এটা হইলো একেবারে যেটা আমরা ইঞ্জিল হই, ইঞ্জিল রুম, ও হইলো ইঞ্জিল রুম, মাঝখানেও আর আছে। তো মূলত মেট্রোর তিন তিন ডাব্বার হয় আর কি, বুঝছেন নি? ও দেখা যার, কিন্তু আন্দার লাই কিছু দেখাইতাম পারছি না। তো ও আমি এই মেট্রো স্টেশন নামছি, এটার নাম হইলো West Bay, West Bay metro station, কর্নেশর লগে। এটা নামছি আইয়া আপনারা দেখানির লাগি। ওটা হইলো মেইন মেট্রো স্টেশন। তো অন্তনে বয়ে একটা আপনার জম দিলাম, দিয়া দেখাইলাম। ও দেখো, ওরে নায়ক লাগে। আচ্ছা যাই হোক, নায়ক বাদে আবার ক্রাশ ট্রাশ খাইও না। আর ওটা হইল গিয়ে তোমার ও দুনো সাইডে দিয়ে আছে, একটা হইল গিয়ে যাওয়ার, একটা হইলো আওয়ার। বাম সাইডে দিয়ে আওয়ার আর ডাইন সাইডে দিয়ে হলো যাওয়ার, ওয়েস্ট বাই মেট্রো স্টেশন। আর এক কার্ড দিয়ে আপনারা সারা দুহা ঘুরতে পারবা, বুঝছেন নি? আর ও এক্সিট মারি দিলাম, এক্সিট মারতে হইলে ওলা দৌড়া লাগবো, টেকা হারতো না কিন্তু।
আচ্ছা, তের বালা থাকো।